আসসালামু আলাইকুম, welcome to my channel. Already আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, আজকে ভিডিওটা হয়ে যাচ্ছে যে আমরা আজকে গোসাইবাড়ি চলে এসেছি, আমাদের এলাকা থেকে অনেক দূরে গোসাইবাড়ি ঘাটে। আমরা আজকে সবাই মিলে পিকনিক করতে এসেছি। আমরা সব ভাই ব্রাদার একত্র হয়ে আজকে আমরা পিকনিক করতে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমরা পিকনিক করার জন্য যতগুলো সরঞ্জাম লাগে আমরা রেডি করছি এবং ওই যে ভাই মামা সবাই মিলে আমরা সবাই একত্র হয়ে বড় ভাই ছোট ভাই বড় আরও মামা ছোট ভাসিদা সবাই মিলে আজকে আমরা এসেছি যে আমরা এখানে খাওয়া দাওয়া করব এবং নদীতে গোসল করব। তো আপনারা কেউ ভিডিওটা টানবেন না, না টেনে ভিডিওটা দেখুন যে আমরা ভিডিওতে কি কি করি এবং ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। তো আপনাদেরকে আমি প্রথমেই বলে নিই, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই মিলে এসে জামা খোলা হচ্ছে এবং এখানে আমরা রান্না কাজের জন্য সবাই বসে গেছে এবং রান্নার জন্য কাজ চলছে, কারণ রান্না করতে হবে। তো এটা হচ্ছে আমি, যারা যারা চেনেন আমাকে, যারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেন। তো আমি একটু শর্ট নিচ্ছি, যে আমি একটু শর্ট দেখাচ্ছি যে সবাই মিলে কাজ করছে। এটা হচ্ছে বড় ভাই, বড় ভাই তো মাথার গামছা নিয়ে নেমে পড়ছে। এটা কোনো কথা? এটা কি মানা যায়? I am তো অবাক। একদম গামছা নিয়ে একদম পেঁয়াজ কাটা নিয়ে নেমে পড়ছে। তো আমরা ফার্স্টে পেঁয়াজ নিব, পেঁয়াজকে কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি বলার পরে গামছা খুলে চেঙ্গা দিয়ে দিল, সর তোর গামছা, তোর গামছা তুই নে। তো আমরা অনেক মজা করছি এবং আমরা অনেক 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 আনন্দ করছি। আমরা সব আপনারা কিন্তু জানেন যে যারা গ্রুপ অনুযায়ী কাজ করেন তাদের কিন্তু একটু ভিন্ন ধরনের মজা পাওয়া যায়। তো আমরা সব ভাই ব্রাদার মিলে, আর এখানে কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম, এখন কিন্তু প্রচুর গরম। এই গরমের ভিতরে আমরা সবাই বাইক নিয়ে চলে গিয়েছি ইফতার পার্টি করতে এবং আমরা পার্টি করতে সবাই চলে গিয়েছি। আর এটা হচ্ছে বড় ভাই, তো বড় ভাই একটু স্টাইল মাইল দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কাজ করছে, যার যার মতো কাজ করছে। আরও কয়েকজন আছে, তো আমরা মোট বিশ জন এসেছি। তো আরও কয়েকজন আছে, ওরা যার যার কাজ তাই তাই ভাগ করে দেওয়া হচ্ছে। কেউ কেউ আরও অনেক অনেক জিনিস নিয়ে যাওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই কাজ করছে, আমি তো মাঝখান থেকে ভিডিও করছি। আমি বললাম আমি কাজ করতে পারবো না, তোমরা যা করার করো, আমি ভিডিও করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ছেলাছেলি কাজ শুরু হয়ে গেছে। তো আমি একটু পোস্ট টোস্ট নিচ্ছি, ভাইয়ের চশমা এটা কিন্তু, তো চশমা নিয়ে আমি একটু পোস্ট টোস্ট দিচ্ছি। ওইটা হচ্ছে ভাতিজা বাইকে বসে আছে, ও আর আমি তো কোনো কাজই করি না, শুধু ও বসে থাকি। তো দেখতে পাচ্ছেন ভাই মাংস কাটা শুরু করে দিয়েছে, মাংসতে শুধু চর্বি আর চর্বি, মাশাআল্লাহ মাংসটা খেতে সেই স্বাদ, ওয়াও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই মিলে একটু আনন্দ করার জন্য এসেছি। তো এখানে দশ কেজি গরুর মাংস ছিল, আমরা বিশ জন মানুষ এক কেজি মনে করেন দশ কেজি গরুর মাংস নিয়েছি।
যে হাফ কেজি হাফ কেজি করে, যে যত পারো খাও, যে যত পারবে খাবে। তো দেখতে পাচ্ছেন পলিথিনের ভিতরে দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু বহুত বহুত মাংস, দশ কেজি মাংস, বিশ জন মানুষ, বহুত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অলরেডি মাংস কাটা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দাদা, আমরা দাদা বলে বলি, এটা হচ্ছে আমাদের বড় ভাই, আমাদের গ্রুপের মধ্যে সবচেয়ে বড় দাদা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দাদারা আমাদের বটি দিয়ে মাংস কাটছে এবং সবাই মিলে চেয়ে চেয়ে দেখছে যে এই পিস আমি খাবো, ওইটা আমি খাবো, সবাই ভাগ করে নিচ্ছে যে এইটা আমি খাবো, ওইটা আমি খাবো। কিন্তু আপনারা তো জানেন যে মাংস যতই আপনারা আগে দেখে রাখুন, যার কপালে যার রেজেকে যেইটা আছে ওইটাই হবে। তো আজকে আমরা আপনাদের মাঝে বিনোদনের জন্য চলে এসেছি। আর যারা আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন তারা জানেন যে আমি ব্লগ দিই। আগে আমার চ্যানেলের একটু গ্রোথ কম ছিল, এখন আমি চ্যানেলে একটু ঘন ঘন ব্লগ দেওয়ার চেষ্টা করছি এবং আপনাদের মাঝে একটু থাকার চেষ্টা করছি এবং আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার কমেন্ট করবেন, সবাই কমেন্ট করে থাকবেন। আর বড় ভাইরা তো কাটাকোটার পরে আমরা গোসল করতে নেমে এসেছি। আমার ঠান্ডা লাগছে বিদায় আমি গোসল করছি না। তো দেখতে পাচ্ছেন বড় ভাইরা গোসল করতে নেমে গেছে, ভাই মামা সবাই মিলে গোসল করছে। আর আমার খুব ইচ্ছা করছিল যে নামতে, কিন্তু আমি নামতে পারিনি কারণ আমার ঠান্ডা জ্বর, তো ওই জন্য আমি গোসল করতে নামিনি। তো দেখতে পাচ্ছেন পানিটা খুব ঠান্ডা, বলতেছে যে গরমের ভিতরে আহ কি শান্তি। তো দেখতে পাচ্ছেন যে সবাই শর্ট প্যান্ট পরে নেমে গেছে। তো সেটা ব্যাপার না, তো এনজয় is enjoy. তো দেখতে পাচ্ছেন আমাকে বলতেছে ভাই একটু চশমা দে, চশমা দে, আমি একটু তুলি। আর ওই যে দেখতে পাচ্ছেন নদী সাঁতরে ওই পার গেছে। আমি যাওয়াটা দেখাতে পারিনি, কিন্তু আমি আসাটা দেখাতে পারছি যে ওদের দুইজনের ভিতরে আপনাদের চ্যালেঞ্জ হয়েছে যে কে আগে ওখানে যাইতে পারে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন সামনের জন তো আগে চলে এসেছিল, পিছনের জন তো পিছনেই পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এটা কি হলো। তো আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাই চলে এসেছে। তো আপনারা দেখলেন যে একটু বিনোদন করা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। তো বড় ভাইটা লাফ দিল কি হালে। তো সাইড থেকে আরেক বড় ওই ভাইটা বলছে যে এখানে অত ঝাপাঝাপি করো না, এখানে একটা গাছ আছে বড়, পেটের ভিতরে ঢুকে যাবো। তো ওই জন্য একটু সাবধানে গোসল করা উচিত। তো আপনারা যেখানেই গোসল করতে যান না কেন সাবধানে গোসল করবেন। আর এটা হচ্ছে বড় ভাই, তো দেখতে পাচ্ছেন মোটা ভাই আমাদের এই জাম করলো, বিশাল বড় জাম করলো। তো আর অলরেডি আমরা গোসল করা শেষে আমরা আলু ছেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আবারও আমরা রান্নার কাজে ফিরে আসলাম যে আমরা আবারও রান্না কাজে হাত লাগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি রান্নার কাজে আমরা হাত লাগালাম, যে আমি তো লাগাচ্ছি না বললাম, তো আমি তো ক্যামেরা নিয়ে বিজি, আমাকে কাজ করতে বলে, আমি তো বললাম আমি পারবো না, আমি ক্যামেরা নিয়ে বিজি। তো দেখতে পাচ্ছেন রান্নার কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন চাউল দেওয়া হচ্ছে, আমি বেশি দেখাবো না, একটু শর্ট শর্ট করে আপনাদের দেখাবো যাতে আপনাদের বিরক্ত না হয়, আপনারা বোরিং ফিল না করেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা চুলা জ্বালিয়ে দিয়েছি, আর ভাত রান্না আমরা অলরেডি শেষ করে দিয়েছি, আপনাদের দেখাতে পারিনি, কাজ করলাম আমি ওই জন্য। তো আমরা এখানে মাংস ফার্স্ট অফ অল আমরা মাংস কষিয়ে নিব। মাংস কষানোর জন্য আমরা আগে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দেওয়ার পরে সয়াবিন তেল দিতে হবে। তো বড় ভাইটা খুলতে পারছে না সয়াবিন তেল, বলতে দে তুই আমাকে দে সয়াবিন তেল, তুই খুলতে পারবি না। তো দেখতে পাচ্ছেন বড় ভাইটা সয়াবিন তেল খুলে ঢেলে দিচ্ছে। তো ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া বলতে কি আবার এক জোরে নাড়াচাড়া দিবেন, একটু মিডিয়ামে নাড়াচাড়া দিবেন। আর বড় এক বড় ভাই জাল দিচ্ছে, আর ওইটা হচ্ছে মাংসর চর্বি। তো দেখতে পাচ্ছেন সবাই ইতিমের মতো বসে আছে গোল হয়ে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রুপ, আর ওই যে বাইকগুলো এক সিরিয়ালে রাখা হয়েছে। আমাদের দশটা বাইক আনা হয়েছে, এক বাইকে আপনাদের আটটা সরি আটটা বাইক আমাদের আনা হয়েছে। এক বাইকে দুইজন তিনজন করে, যার যেরকম বাইকে সেরকম লোক আনা হয়েছে। তো সেটা বড় কথা না, সবাই খাওয়ার জন্য বসে আছে গোল হয়ে, যে ক্ষুধা লাগছে, সবারই ক্ষুধা লাগছে।
আল্লাহ রে, আমার ক্রিকেটার আমার খেলবে না।
তো বড় ভাই নাড়াচাড়া দিচ্ছে, মাংস অলরেডি হওয়ার মধ্যে বলক পাটতেছে।
হে নাই ভাই, ভাই গাই পাগলা গাই আমরা যদি চেষ্টা করি আমার সাথে কে তুমি না রাজমিস্ত্রি পাঁচশো টাকা না।
তো মাংসর ঘ্রাণ তো আহ ঘ্রাণ শুনেই খাইতে ইচ্ছে করতেছে। তো আপনারা যদি খাইতে চান তো চলে আসুন, আমাকে কমেন্ট করুন যে আমিও খাইতে চাই।
হ্যাঁ, তুই আমার কথা শুনতে পার।
তো যার যার লোভ ধরছে তারা তারা কমেন্ট করবেন, তো আমি আপনাদের বাসায় গিয়ে খাইয়ে থুয়ে আসবো।
হ্যাঁ, তোদের এই বালতিটার কোনো কাম আছে?
তো ঠিকানা শুদ্ধ আপনারা কমেন্টে লিখিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন ছোট ভাই ওখান থেকে নিচ্ছে আর খাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাও আমরা পাটির ভিতরে কিছু রসবন্দা, মুড়ি, আরও কী কী হাবি জাবি সব মিলে আমরা রেডি করেছিলাম। আর বড় ভাইরা তো মারামারি শুরু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন রান্না কিন্তু মাংস কিন্তু হওয়ার মধ্যে, তো শেষ মাংস রান্না, তো মাংস ঢালা হচ্ছে। আর মাংস ঢালার পরে আপনাদেরকে দেখাবো। তো মাংসর সেন্টটা কিন্তু মাশাআল্লাহ। আর ভিডিওতে দেখা যাচ্ছে ডিশ ছোট, কিন্তু না, ডিশ কিন্তু বিশাল বড়, দশ কেজি মাংস, অনেক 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 মাংস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এমনি আমরা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দেইনি, আমরা মাখানো শুরু করে দিয়েছি। তো আমরা আপনাদের দেখাচ্ছি যে আমরা কি কি করি না করি। তো ভাত রান্নায় যে ভাত বাড়বো এখন আমরা, তো বড় ডিশে আমরা ভাত বাড়বো। তো এখানে মনে হচ্ছে কিন্তু ছোট ছোট, ক্যামেরাতে কিন্তু বড় দেখা যায় না, ছোট ছোট। তো সবাই যার যার প্লেট নিয়ে বসে পড়েছে। তো দেখতে পাচ্ছেন যার যার প্লেট নিয়ে বসে বসতে পড়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো সব বড় ভাইরা, আর সবাই বড় ভাই, ভাতিজা আছে, ছোট ভাতিজা, বড় ভাতিজা। তো দেখতে পাচ্ছেন প্লেটে এটা হচ্ছে আমার প্লেট। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্লেটে। আর এখন আমরা ভাত দেখাবো। তো দেখতে পাচ্ছেন ভাত দেওয়া হচ্ছে, ওগুলো খাওয়া শেষ। বড় এটা হচ্ছে বড় ভাই, বড় ভাই আমাদেরকে ভাত দিচ্ছে। ভাত দেওয়ার পরে তরকারি দিবে। তরকারির ঘ্রাণ ঘ্রাণ সঙ্গে তো মাশাআল্লাহ। যাই হোক, বেশি কথা বলবো না আমি, খুব ক্ষুধা লাগছে, সারাদিন খাটাখাটনি করছি। তো দেখতে পাচ্ছেন গরম, আর মাংস কিন্তু পরিমাণ ওয়াও, দশটার বেশি করে মাংস পড়েছে। তো আজকের ভিডিও আমি বেশি বড় করব না, আজকের ভিডিও আমি আপনাদের এই পর্যন্ত শেষ করব। আজকে আমি আর এখন আমরা বাসায় যাচ্ছি। তো পরবর্তী ভিডিও পরবর্তী টপিকস নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।